আমাদের যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করি, একটু অ্যানালাইসিস করি, আমরা দেখতে পাবো আমাদের ইংলিশে যে 15 মার্কস, এই 15 মার্কসের মধ্যে 3 থেকে 4টা নাম্বার কিন্তু শুধুমাত্র একটা টপিক থেকে আসে। সো তুমি চিন্তা করে দেখো, 15 নাম্বারের মধ্যে যদি 3 থেকে 4টা নাম্বার শুধুমাত্র এই টপিক্স থেকে আসে, তাহলে এই টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং বেশিরভাগ স্টুডেন্টের পড়ানোর স্টাইল, মানে তোমরা যারা বাইরে থেকে আছে বলো, কোচিং এ বলো বা যেখানে পড়ো, বেশিরভাগ জায়গায় পড়ে কি হবে, গদবাঁধা রুলস মুখস্থ করে, এই রুলস দিয়ে Parts of speech সলভ করার চেষ্টা করে। বৃথা একটা চেষ্টা, বৃথা একটা চেষ্টা। আমরা যারা মোটামুটি মানের স্টুডেন্ট, ভাইয়া যারা টপার তাদের কথা বাদে দিলাম, যারা মোটামুটি মানের স্টুডেন্ট, মিডিয়াম লেভেল স্টুডেন্ট বা একটু লো কোয়ালিটির স্টুডেন্ট, আমরা কিন্তু আমাদের জন্য এই জিনিসগুলো সলভ করা খুবই কষ্ট হয়ে যায়। একদিকে আমরা রুলস গুলো মুখস্থ করতে পারি না, অন্য দিক দিয়ে আমরা কি কোশ্চেনও সলভ করতে পারি না, এই হচ্ছে সমস্যা। কিন্তু তুমি আজকে ভাইয়া ক্লাসটা করে দেখো, একদম খুব সহজে, খুব সহজে তুমি Parts of speech টা একদম আয়ত্ত করে ফেলতে পারবা। আমরা প্রথমে একটা কি পড়বো, আমরা প্রথমে কি পড়বো, একটা বস টেকনিক পড়বো। কি পড়বো ভাইয়া? বস টেকনিক। বস টেকনিক খুবই খুবই ইম্পর্টেন্ট, একটু খেয়াল করো। আমরা প্রথমে একটা বস টেকনিক পড়বো। কি পড়বে? বস টেকনিক। বস টেকনিক অর্থাৎ তুমি যদি এই ট্রিক্সটা বুঝে দাও, মোটামুটি তোমার বলতে পারো 50% Parts of speech শেষ হয়ে যাবে। কি বলছি? তুমি যদি এই জিনিসটা বুঝে দাও, এই বস টেকনিক, তোমার 50% পড়া শেষ হয়ে যাবে। এই বস টেকনিকের নাম কি? এই বস টেকনিকের নাম হচ্ছে ফ্যাট রুল। কি ভাইয়া? Fat rule. কি ভাইয়া? Fat rules. এটা হচ্ছে আমাদের বস টেকনিকের নাম। এটা হচ্ছে কি ভাইয়া? বস টেকনিকের নাম। এখন আসো ভাইয়া, এই যে ভাই বস টেকনিক যে ফ্যাট রুল, এই ফ্যাট রুল মানে কি? What is this? Fat রুলটা কি? আমরা মনে রাখবো এই ফ্যাট রুলের পি দিয়ে হচ্ছে কি ভাইয়া? প্রিপোজিশন। ফ্যাট রুলের পি দিয়ে কি ভাইয়া? প্রিপোজিশন। কি ভাইয়া? প্রিপোজিশন। ফ্যাট রুলের পি দিয়ে কি? ফ্যাট রুলের পি দিয়ে হচ্ছে প্রিপোজিশন। পি দিয়ে কি ভাইয়া? প্রিপোজিশন। এবং এতে কি? এতে হচ্ছে আর্টিকেল। এতে হচ্ছে কি? আর্টিকেল। এতে কি? আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ, এবং আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ। এতে কি? আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ। এবং ডিতে কি? ডিতে হচ্ছে ডিটারমিনার। তাহলে ভাইয়া আমরা একটা বস টেকনিক শিখবো। বস টেকনিকের নাম কি? বস টেকনিকের নাম হচ্ছে ফ্যাট রুল। আমরা যদি এই ট্রিক্সটা বুঝে ফেলতে পারি, মোটামুটি আমাদের 50% পড়া কভার হয়ে যাবে। একটু খেয়াল করো, এই ফ্যাট রুলস এর পি দিয়ে হচ্ছে প্রিপোজিশন, পি দিয়ে কি? প্রিপোজিশন, এবং এ দিয়ে মনে রাখবা এটি হচ্ছে আর্টিকেল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এবং ডি তে হচ্ছে ডিটারমিনার। এবং প্রিপোজিশন আমরা সবাই চিনি, প্রিপোজিশন আমরা সবাই চিনি, প্রিপোজিশন চিনি না এমন কেউ নাই, ঠিক আছে? অফ, ইন, টু, সবাই আমরা কিন্তু প্রিপোজিশন চিনি, প্রিপোজিশন চেনা লাগবে না আশা করি। আর্টিকেল তো আমরা সবাই চিনি। আর্টিকেল কি? এ, এন, দা, এগুলো হচ্ছে আর্টিকেল, খুবই ইজি। আর অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ একদম বেসিক ধারণা কি? মানে কোনো কিছু যখন তোমার দোষ, গুণ, অবস্থা বোঝাবে তখন সেটা হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মোটামুটি আমরা জানি। এখন অনেকের কাছে এই ডিটারমিনারটা খুবই মানে নতুন, অনেকের কাছে নতুন হবে, অনেকে কিন্তু জানো।
অনেকের কাছে ডিটারমিনারটা নতুন এবং অনেকে কিন্তু জানো। তাহলে আগে দিয়ে আমরা যে ফ্যাট রুলস পড়বো, এই ফ্যাট রুলস পড়ার আগে আগে আমাদের এই জিনিসগুলো কি করতে হবে, চিনতে হবে। আমরা প্রিপোজিশন, আর্টিকেল, অ্যাডজেক্টিভ জানি, কিন্তু অনেকে ডিটারমিনারটা জানি না। এই জন্য ভাই তোমাদের আগে কি করবো, ডিটারমিনারটা একটু চিনে দিব, ডিটারমিনারটা একটু চিনে দিব। তোমরা একটু এই জিনিসটা লিখে শেষ, আশা করি আমরা এটা মুছে ফেলতেছি। তাহলে এখন আমরা কি করবো, আমরা হচ্ছে ডিটারমিনার কি কি আছে আমরা জানি। আর্টিকেল হচ্ছে এ এন দা, ঠিক সেমভাবে কোন কোন জিনিসকে আমরা ডিটারমিনার বলবো এটা একটু আমাদের কি করতে হবে, জানতে হবে। তাহলে আসো সবাই লিখো, সবাই লিখো ডিটারমিনার লিস্ট, ডিটারমিনার লিস্ট কি ভাইয়া, ডিটারমিনার লিস্ট, এটা একটু খেয়াল করো। ডিটারমিনার লিস্ট অর্থাৎ কোন কোন জিনিসকে আমরা, অর্থাৎ কোন কোন জিনিসকে আমরা ডিটারমিনার বলবো, কোন কোন জিনিসকে ডিটারমিনার বলবো। আমরা কিছু কমন ওয়ার্ড শিখে রাখবো, ওই জিনিসগুলোকে আমরা কি বলবো, ডিটারমিনার বলবো। মানে পরীক্ষা মেনলি আমাদের সচরাচর এই ওয়ার্ডগুলো দেখা যায়। তাহলে আমরা কোন কোন ওয়ার্ডকে ডিটারমিনার বলবো একটু মনে রাখবো। যেমন মাই, আওয়ার, এগুলো হচ্ছে কি ডিটারমিনার। তারপর হচ্ছে তোমার 1 2 3 4, এগুলো হচ্ছে কি ডিটারমিনার। তারপর ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এগুলো হচ্ছে কি ডিটারমিনার। তারপর this, that, তারপর this, those, তারপর some, any, every, little, few, much, এই ওয়ার্ডগুলোকে আমরা কি বলি, ডিটারমিনার বলি। একটু আমাদের এই ওয়ার্ডগুলো মুখস্থ করে ফেলতে হবে। এই ওয়ার্ডগুলো কি করে ফেলতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। তাহলে কোনো জায়গায় যদি আমরা মাই দেখি, আওয়ার দেখি, বা দিস দেখলাম, বা ফার্স্ট দেখলাম, বুঝে ফেলবো এটা হচ্ছে ডিটারমিনার। এটা কি ডিটারমিনার। আশা করি আমরা কোন কোন ওয়ার্ডগুলোকে ডিটারমিনার বলবো এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। ডিটারমিনার বুঝতে পারছো কিনা এটা একটু বাইকে কমেন্টে জানাও। তাহলে ফ্যাট রুল আমরা কি শিখবো, ফ্যাট রুলের ব্যবহার বা ইউজ, একটু খেয়াল করো। ফ্যাট রুলের ব্যবহার কি একটু খেয়াল করো, একটু খেয়াল করো। তাহলে একটু খেয়াল করো, তোমার ফ্যাট, ফ্যাট, এই যে ফ্যাট, আমরা ফ্যাট মানে বুঝি। ফ্যাট মানে কি? ফ্যাট মানে হচ্ছে তোমার প্রিপোজিশন, আর্টিকেল, অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার। এরপরে যদি তুমি সেন্টেন্সে কোনো ওয়ার্ড দেখতে পাও, তাহলে তুমি সরাসরি এই ওয়ার্ডটাকে বলে দিবা নাউন। ভাই কি বলছি, তুমি ফ্যাট, এই যে প্রিপোজিশন, আর্টিকেল, অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার, এরপরে যদি তুমি সেন্টেন্সের মধ্যে কোনো ওয়ার্ড দেখতে পাও, ওই ওয়ার্ডটাকে তুমি কি বলবা, ওই ওয়ার্ডটাকে তুমি চোখ বন্ধ করে বলে দিবা নাউন। ওই ওয়ার্ডটাকে তুমি চোখ বন্ধ করে কি বলে দিবা, নাউন। একদম একদম কি কোনো কিছু ভাবনা, কোনো চিন্তা করা লাগবে না, ভাবা লাগবে না, একদম চোখ বন্ধ করে বলে দিবা। ফ্যাটের পরে যদি কোনো ওয়ার্ড থাকে সেটাকে আমরা কি বলি, নাউন বলি। জিনিসটা ক্লিয়ার কিনা, জিনিসটা ক্লিয়ার কিনা? এখন ফ্যাটের পরে কিন্তু তোমার একটা শব্দ থাকবে এমন না, ফ্যাটের পরে তোমার দুটো ওয়ার্ড থাকতে পারে, তিনটে ওয়ার্ড থাকতে পারে। একটু খেয়াল করো, যদি তোমার এই যে ফ্যাট, এই যে ফ্যাটের পরে যদি দুটো ওয়ার্ড থাকে তাহলে কি হবে? ফ্যাটের পরে যদি দুটো ওয়ার্ড থাকে তাহলে আমরা প্রথমটাকে বলবো অ্যাডজেক্টিভ এবং পরেরটাকে বলবো নাউন। বা কি বললাম, ফ্যাড, ফ্যাড মানে কি আমরা সবাই জানি, প্রিপোজিশন, আর্টিকেল, অ্যাডজেক্টিভ, ডিটারমিনার। এই জিনিসগুলো পড়ে যদি তোমার একটা সেন্টেন্সে দুটো ওয়ার্ড দেখতে পাও, তাহলে প্রথমটাকে বলবা অ্যাডজেক্টিভ, পরের ওয়ার্ডটা বলবা নাউন। আমরা একটু পরে প্র্যাকটিস করবো, একটু খেয়াল করো। তাহলে প্যাডের পরে যদি আমরা দুটো ওয়ার্ড দেখতে পাই, তাহলে প্রথমটা অ্যাডজেক্টিভ, পরটা হচ্ছে কি নাউন। এখন প্যাডের পরে কিন্তু তোমার তিনটে ওয়ার্ড থাকতে পারে, প্যাডের পর তোমার তিনটে ওয়ার্ড থাকতে পারে। তিনটে ওয়ার্ড থাকলে কি করবা? তিনটে ওয়ার্ড থাকলে প্রথমটাকে তুমি বলবা অ্যাডভার্ব, প্রথমটাকে অ্যাডভার্ব বলবা, এবং পরটা কি বলবা? পরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, পরটা কি অ্যাডজেক্টিভ, এবং এর পরটা হচ্ছে তোমার নাউন। এর হচ্ছে আমাদের ফ্যাড রুলসের ব্যবহার। তাহলে প্রথমে আমরা প্যাড রুল শিখলাম, এখন প্যাড রুলসের ব্যবহারটাকে, প্যাড রুলস ব্যবহার হচ্ছে এই যে কোনো সেন্টেন্সের মধ্যে, কোনো বাক্যের মধ্যে তুমি যদি ফ্যাড এই জিনিসটা পরে যদি একটা ওয়ার্ড দেখতে পাও, তাহলে তুমি ওই ওয়ার্ডটাকে কি বলবা? চোখ বন্ধ করে বলে দিবা, সেটা হচ্ছে নাউন। সেটা কি ভাইয়া? নাউন। যদি প্যাডের পরে দুটো ওয়ার্ড থাকে, যদি প্যাডের পরে দুটো ওয়ার্ড থাকে, তাহলে আমরা প্রথমটাকে বলবো অ্যাডজেক্টিভ এবং পরেরটাকে বলবো নাউন। এখন প্যাডের পরে যদি তিনটে ওয়ার্ড থাকে, প্যাডের পরে যদি তিনটে ওয়ার্ড থাকে, অর্থাৎ কোন বাক্যে দেখছো আর্টিকেল দেওয়া আছে, আর্টিকেলের পরে যদি তুমি তিনটে ওয়ার্ড দেখতে পাও, তাহলে প্রথমটাকে বলবো অ্যাডভার্ব, পরটাকে বলবো অ্যাডজেক্টিভ, পরটাকে বলবো নাউন। মোটামুটি দেখবা তোমার অনেকগুলো কোশ্চেন কিন্তু তুমি এই যে ফ্যাড এই রুলস দিয়ে কিন্তু, এই রুলস দিয়ে তুমি সলভ করে ফেলতে পারবে। তাহলে ফ্যাড রুলসের ব্যাপারটা বুঝতে পারছো কিনা একটু একটু ভাইকে বলো। তাহলে আমরা এখন একটা কোশ্চেন সলভ করবো। তাহলে এখন আমরা একটা বিসিএস কোশ্চেন সলভ করবো, একটু খেয়াল করো। মনে করো একটা question, are you an early riser, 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 here early is, here early is, here early is. তোমাকে দিয়ে দিল তোমার মনে করো এ নাম্বার হচ্ছে কি, এ নাম্বার হচ্ছে ভার্ব দিয়ে দিল, এ নাম্বার কি দিল? ভার্ব দিয়ে দিল। তোমার বি নাম্বার দিয়ে দিল মনে করো অ্যাডভার্ব, তারপর তোমার সি নাম্বার দিতে পার কি, সি নাম্বার দিল মনে করো নাউন, এবং ডি নাম্বার দিলে মনে করো অ্যাডজেক্টিভ। তাহলে কি বলছি একটু খেয়াল করো, বিসিএস কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু বিসিএস এ আসছে, এই কোশ্চেনটা কিন্তু খুব বিসিএস আসছে এবং এই কোশ্চেনটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। একটু খেয়াল করো, are you an early riser, are you an early riser, are you an early riser, এই সেন্টেন্সের মধ্যে আর্লিটা, এই সেন্টেন্সের মধ্যে আর্লিটা কোন Parts of speech, এই বাক্যের মধ্যে আর্লি কোন Parts of speech, early কোন Parts of speech. এখন এই জিনিসটা কিভাবে সলভ করবো একটু খেয়াল করো। এখানে এই যে এখানে আমরা দেখতেছি আমাদের বাক্যের শুরুতে এই যে বাক্যের এখানে কি আছে, একটা এন আছে, একটা কি আছে এন। এন কি ভাইয়া, এন কি একটু খেয়াল করো, এন হচ্ছে আমার আর্টিকেল, এন কি, এন হচ্ছে আর্টিকেল, এন কি, এন হচ্ছে আর্টিকেল। এবং আর্টিকেল কি, আর্টিকেল হচ্ছে ফ্যাড রুলস এর মধ্যে পড়ে। আর্টিকেল কি এর মধ্যে পড়ে ভাইয়া, ফ্যাড রুলস এর মধ্যে পড়ে।
কিভাবে ভাইয়া? এতে পিতে প্রিপোজিশন, এতে আর্টিকেল, এতে অ্যাডজেক্টিভ, ডিতে ডিটারমিনার। তাহলে এতে কি আর্টিকেল, তাহলে আর্টিকেলটা হচ্ছে কি? আর্টিকেলটা হচ্ছে ফ্যাট রুলস এর মধ্যে পড়ে। তাহলে আমরা ফ্যাট রুলসে কি পড়ছিলাম? ফ্যাট রুলসে পড়ছিলাম যদি ফ্যাটের পরে দুটো ওয়ার্ড থাকে, যদি ফ্যাটের পর দুটো ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা কি? প্রথমটা হচ্ছে অ্যাডজেক্টিভ, পরেরটা হচ্ছে নাউন। এই যে ফ্যাট, এই ফ্যাটের পরে আমরা দুটো ওয়ার্ড দেখতে পাচ্ছি, এই প্রথম ওয়ার্ড, এই দ্বিতীয় ওয়ার্ড। তাহলে প্রথম ওয়ার্ডটা কি বলবো? অ্যাডজেক্টিভ। পরটা কি বলবো? পরটা কি বলবো ভাইয়া? নাউন বলবো। পরটা কি বলবো? নাউন বলবো। তাহলে এখানে আর্লি, আর্লিটা চোখ বন্ধ করে বলবি সেটা হচ্ছে কি ভাইয়া? অ্যাডজেক্টিভ। সেটা কি ভাইয়া? অ্যাডজেক্টিভ। তাহলে আমাদের সঠিক আনসার কি? সঠিক আনসার হচ্ছে ডি। এগুলা দেখার কোনো দরকার নাই, আমরা জানি যদি ফ্যাট রুলসের পরে দুটো ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা কি? অ্যাডজেক্টিভ, পরটা নাউন, পরটা কি? নাউন। তাহলে আর্লি কি? আর্লি কি? আর্লি হচ্ছে অ্যাডজেক্টিভ। এই জিনিসটা বুঝতে পারছো কিনা? ফ্যাট রুলস খুবই মহামূল্যবান একটা রুলস, খুবই মহামূল্যবান একটা রুলস, খুবই মহামূল্যবান একটা রুলস, পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা ফ্যাট রুলসের থেকে কিভাবে এমসিকিউ আসতে পারে এই জিনিসটা বুঝতে পারছো না, এটা একটু ভাইকে জানাও। আমরা কিন্তু তোমাদেরকে আসলে তোমার ফ্রি ক্লাসে কিন্তু আসলে এত কিছু পড়ানো সম্ভব না, মানে এত এমসিকিউ প্র্যাকটিস করা সম্ভব না। আমরা এখানে ভাই তোমাদেরকে প্রত্যেকটা জিনিস থেকে কিভাবে কোশ্চেন আসতে পারে, কিভাবে কি আসতে পারে, এমসিকিউ কিভাবে আনসার করতে হবে, এই জিনিসটা দেখা দিচ্ছি। কিন্তু যেখানে আমার পেড ব্যাচে ক্লাস হবে সেখানে কিন্তু আমরা অনেক অনেক এমসিকিউ প্র্যাকটিস করবো। পেড ব্যাচে আমরা অনেক অনেক এমসিকিউ প্র্যাকটিস করবো, অনেক অনেক এমসিকিউ প্র্যাকটিস করবো। পেড ব্যাচে আমাদের এমসিকিউ প্র্যাকটিস হবে আলাদা ক্লাস থাকবে, এমসিকিউ প্র্যাকটিস হবে কি থাকবে? আলাদা ক্লাস থাকবে, ঠিক আছে? তো বাইকে তোমরা জানাও আর্লি যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে এখানে যে রাইজারটা কোন Parts of speech, রাইজারটা কোন Parts of speech, এটা একটু বাইকে বলো। বাইকটা তোমাদেরকে বলে রাখি, তোমরা একটু জানাও যে ভাই রাইজারটা কোন Parts of speech. আমাদের পেড ব্যাচে, আমাদের জিকে ইংলিশের যে পেড ব্যাচ, আমাদের জিকে ইংলিশের যে পেড ব্যাচ, এখানে কিন্তু আমরা জিকে ইংলিশ প্রত্যেকটা জিনিস ধরে ধরে পড়াবো এবং তোমাকে ক্লাসে পড়া ক্লাসে মুখস্থ করে দিবো ইনশাল্লাহ। তোমরা যারা ইংলিশে ক্লাসগুলো করছো দেখতেছো ভাই কত ইজি করে পড়াচ্ছি, এর চেয়ে ইজি করে পড়ানো সম্ভব না। তুমি যেখানে ক্লাস করো না কেন, যেখানে ভর্তি হও না কেন, ভর্তি হওয়ার আগে ভাইয়ের ক্লাসটা দেখো, ক্লাসের কোয়ালিটি দেখো যে কার ক্লাসটা আসলে বেস্ট, তুমি কার ক্লাসটা বুঝতেছো। শুধু অনবরত ক্লাস করলে হবে না। আমাদের এই পেড ব্যাচে কিন্তু আমরা প্রচুর প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করবো, বিসিএস কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ভার্সিটি কোশ্চেন, প্রত্যেকটা জিনিস ধরে ধরে সলভ করবো। হ্যাঁ, আমাদের এই জিকে ইংলিশের কোর্স ফি হচ্ছে মাত্র মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা এই জিকে ইংলিশের কোর্স ফি। আর এদিকে আমাদের আরেকটা কোর্স রয়েছে, সেটা হচ্ছে বায়োলজি কোর্স। এই বায়োলজি কোর্সের মধ্যে আমরা বোটানি, জুলজি এবং এক্সট্রা রাইটার সবকিছু ধরে ধরে পড়াবো। পরীক্ষার জন্য যা যা লাগবে সবকিছু ধরে ধরে পড়াবো এবং সবকিছু আমরা ধরে ধরে পড়াবো। তোমার অনুশীলনী এমসিকিউ, বিগত বছরের এমসিকিউ সবকিছু কিন্তু আমরা ধরে ধরে পড়াবো, সবকিছু কিন্তু আমরা ধরে ধরে পড়াবো। এবং এই বায়োলজি কোর্সের ফি হচ্ছে মাত্র 610 টাকা, মাত্র 610 টাকা, মাত্র 610 টাকা। কিন্তু তুমি যদি জিকে ইংলিশ কোর্স এবং বায়োলজি কোর্স দুইটাতে একসাথে ভর্তি হও, তাহলে তোমাকে দিচ্ছি একবার ডিসকাউন্ট। ডিসকাউন্ট হচ্ছে কি, তুমি 1020 টাকায়, 1020 টাকায় দুইটা কোর্সে ভর্তি হতে পারবে। আর ভর্তি হওয়ার নিয়মটা কি? ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে কি, এখানে যে নাম্বারটা দেওয়া আছে, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করতে হবে। করার পরে ভাইয়ের ফেসবুক পেজ বা ভাইয়ের আইডিতে মেসেজ দিবা অথবা সরাসরি এই নাম্বারে কল দিবা। কল দিলে আমরা তোমাকে কোর্সে অ্যাড করে দিব। জিনিসটা বুঝতে পারছো কিনা? জিনিসটা বুঝতে পারছো কিনা? আমাদের এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভর্তি হচ্ছে। যারা এখনো ভর্তি হয় নাই, দ্রুত ভর্তি হয়ে যাও, দ্রুত ভর্তি হয়ে যাও, দ্রুত ভর্তি হয়ে যাও। আমরা নাউন নিয়ে জাস্ট একটা ট্রিক্স করবো। একটা ট্রিক্সে পুরা নাউন ক্লিয়ার, একটা ট্রিক্সে পুরা নাউন ক্লিয়ার। একটু খেয়াল করো, একটু খেয়াল করো, একটু ভাই ট্রিক্সটা লিখো, একটু ভাই ট্রিক্সটা লিখো, একটু ভাইয়া ট্রিক্সটা লিখো, একটু ট্রিক্সটা লিখো। সবাই একটু কষ্ট করে ট্রিক্সটা লিখে ফেলো, সবাই একটু কষ্ট করে ট্রিক্সটা লিখে ফেলো, একটু কষ্ট করে, সবাই একটু কষ্ট করে ট্রিক্সটা লিখে ফেলো, সবাই একটু কষ্ট করে ট্রিক্সটা লিখে ফেলো। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আগে জানাবা। মেন্টরনেস সি ফুড শুনবে, মেন্টরনেস সি ফুড শুনবে, মেন্টরনেস সি ফুড শুনবে, তাই তাই আগে দম ছাইরা যায়, তাই আগে দম ছাইরা যায়, তাই আগে দম ছাইরা যায়। এনসি আলী, এনসি একটু লিখে ফেলো, ভাই বুঝা দিচ্ছি জিনিসটা। এনসি তোমার হচ্ছে অলি, একটু খেয়াল করো। তাহলে আমাদের ট্রিক্সটা কি একটু খেয়াল করো। আমাদের নাউনের ট্রিক্স হচ্ছে কি, মেন্টরনেস, মেন্টরনেস সি ফুড শুনবে, তাই আগে দম ছাড়া যায় এনসি অলির, একটা এনসি অলির। মনে করো তোমার একটা জাহাজের নাম, একটা জাহাজের নাম, একটা জাহাজের নাম, জাহাজের নাম হচ্ছে কি, জাহাজের নাম হচ্ছে সি ফুড, জাহাজের নাম হচ্ছে কি সি ফুড। ওই জাহাজের মধ্যে কোনো মেন্টর নাই, মানে কোনো তোমার চালক নাই। এই জাস্ট মনে রাখার সুবিধার্থে এমন একটা জাহাজ, মনে করো তোমার এটা কল্পনার জাহাজ। আমরা বলি না আমার স্বপ্নের রাজকুমার, আমার স্বপ্নের রাজকুমার। আসলে কি তোমার সবার স্বপ্নে বা তোমার বাস্তব জীবনে কি রাজকুমার আসবে? না, বাস্তব জীবনে রাজকুমার আসবে না, হয়তো বা রাজকুমারের মতো কেউ একজন আসবে। তাই আমরা মানে মনে মনে কল্পনা করি আর কি, রাজকুমার আসবে। তাই আমরা মনে করে নিলাম একটা শিপ, একটা জাহাজ যেখানে তোমার কোনো চালক নাই, তাই বলছি মেন্টরনেস সি ফুড, মেন্টরনেস সি ফুড। এই গল্পটা শুনবে। এই গল্পের মধ্যে কি, এই গল্পের নাম হচ্ছে মেন্টরনেস সি ফুড, মেন্টরনেস সি ফুডের গল্প শুনবে। এই শোনার আগে এই যে এনসি অলি, এনসি অলি দুই ভাই বোন, এনসি অলি, এদের আগেই দম ছেড়া যায়। এদের আগে কি দম ছেড়া যায়, মানে এই গল্পটা শোনার আগে তারা একদম ভয় পেয়ে যাচ্ছে।
মানে দম ছেড়ে যাচ্ছে। কথাটা ক্লিয়ার কি না? মেন্টর নেস শিপ হুড শুনবে, মেন্টর নেস শিপ হুড শুনবে, তাই আগেই দম ছেড়ে যায় এনসিওলি। মানে এই গল্পটা শোনার আগেই, এই গল্পটা শোনার আগেই তাদের দমটা ছাইরা যাচ্ছে। কথা ক্লিয়ার কিনা? এখন আসো আমরা এই ওয়ার্ডগুলোতে কি মনে রাখবো। আমরা মনে রাখবো এই যে মেন্ট, মেন্ট দিয়ে হচ্ছে কি, মেন্ট দিয়ে হচ্ছে MENT, meant. এবং এই যে অর, অর দিয়ে মনে রাখবো হচ্ছে কি, অর দিয়ে হচ্ছে অর। মেন্টর, নেস, নেস দিয়ে মনে রাখবো NESS, mentor ness. Ship, এই যে শিপ, শিপ দিয়ে মনে রাখবো হচ্ছে কি SHIP, ship. Hood, hood, hood দিয়ে কি, হুড দিয়ে হচ্ছে HOOD, hood. এখন হচ্ছে কি ভাই শুনবে, এই শুনবে দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে কি, শুনবে দিয়ে সন বা তোমার SION, যেটা মনে রাখো, যেটাই মনে রাখো। এবং তাই, এবং কি ভাইয়া তাই, এই তাই দিয়ে মনে রাখবো হচ্ছে কি TY, তাই, বা এটা মনে রাখতে পারো TY, তাই। আগে, আগেই দম ছেড়া যায়, আগে, আগে দিয়ে মনে রাখবো হচ্ছে কি এই যে AGE, আগে, দম, আগে দম, DOM দম, DOM দম, ছাইরা যায়, ছাইরা যায়, ছাইরা যায়। তাই আমরা মনে রাখবো CY বা RY। CY তে কি ছাই, RY হচ্ছে রা, সাইরা, ছাইরা যায়, ছাইরা যায়। যাইতে হচ্ছে কি GY, GY, NC কি, NC অলি, NC, NC অলি, NC দিয়ে মনে রাখবো ENCE, NC অলি, অলি দিয়ে কি মনে রাখবো, অলি দিয়ে হচ্ছে AL। তাহলে একটু খেয়াল করো, একটু খেয়াল করো ভাই কি বলছি, মেন্টর ন্যাস শিপ হুড শুনবে, তাই আগে দম ছাড়া যায় এনসি অলি। মেন্ট দিয়ে হচ্ছে মেন্ট, অর দিয়ে হচ্ছে ও আর অর, নেস্ট হচ্ছে কি NESS, sheep হচ্ছে কি SHIP, sheep. Hood, hood হচ্ছে কি SOOD, hood, শুনবে, TION, শুন। এবং তাই, তাই দিয়ে হচ্ছে TY, আগে AGE, আগে, দম DOM, দম, ছাইরা CYRY, ছাইরা, যায় GY, যায়, NC অলি, ENCY এবং অলি হচ্ছে কি EL। অর্থাৎ এত কিছু করার একটা মানে, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে এই ওয়ার্ডগুলো দেখতে পাও, তখন তুমি চোখ বন্ধ করে বলে দিবা সেটা হচ্ছে কি নাউন। ভাই কি বলছি, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে এই জিনিসগুলো দেখতে পাও, তাহলে তুমি সেটাকে কি বলবা, নাউন বলবা। সেটাকে কি বলবা, নাউন বলবা। সেটাকে কি বলবা, নাউন বলবা। ভাই আবার বলতেছি, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে এই জিনিসগুলো দেখতে পাও, তুমি যদি কোনো ওয়ার্ডের সাথে ম্যান্ট দেখতে পাও বা নেস দেখতে পাও বা শিপ দেখতে পাও বা হুড দেখতে পাও বা সন দেখতে পাও, অর্থাৎ এর ট্রিক্সের মধ্যে যা যা আছে যদি এই ওয়ার্ডগুলো দেখতে পাও, তুমি চোখ বন্ধ করে বলে দিবা সেটা হচ্ছে কি নাউন, সেটা হচ্ছে কি নাউন, সেটা হচ্ছে কি নাউন। তোমরা নাউনের ট্রিক্সটা বুঝতে পারছো কিনা এটা একটু ভাইকে বলো। এখন ভাই তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, এক্সাম্পল দিলে আমাদের আরেকটা ক্লিয়ার হয়ে যাবে, আরেকটা ক্লিয়ার হয়ে যাবে। একটু খেয়াল করো, একটু খেয়াল করো, একটু খেয়াল করো। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভাইকে বলবা। যেমন ভাই যদি বলি, একটু খেয়াল করো, লিভলিহুড, লিভলিহুড এটা কি? এটা কোন Parts of speech? এটা কোন Parts of speech? এটা একটু ভাইকে বলো, এটা কোন Parts of speech? এটা কোন Parts of speech? এটা কোন Parts of speech? এই যে লিভলিহুড, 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 এটা কোন Parts of speech? এটা কোন Parts of speech? এই ওয়ার্ডটা কোন Parts of speech? এটা একটু ভাইকে বলো। লিভলিহুড এটা কোন Parts of speech? এটা কোন Parts of speech? এটা একটু ভাইকে বলো। গুড, এটা হচ্ছে কি নাউন। তাহলে এরকম যেমন লিভলিহুড, এটাকে আমরা নাউন কেন বলতেছি? কারণ আমাদের ট্রিক্সের মধ্যে দেওয়া আছে যদি কোনো ওয়ার্ডের মধ্যে কোনো ওয়ার্ডের সাথে হুড থাকে, কি থাকে? হুড থাকে, তাহলে আমরা তাকে কি বলবো? নাউন বলবো। যেমন এই যে খেয়াল করো, এই ওয়ার্ডের সাথে কি আছে? এই ওয়ার্ডের সাথে তোমার হুড আছে, কি আছে? হুড আছে। তাহলে আমরা এটা কি বলছি? নাউন বলছি। এটা কি বলছি? নাউন বলছি। তোমাকে বলছে which of the, এটা হচ্ছে তোমার প্রিভিয়াস ইয়ারে মেডিকেল কোশ্চেন। এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। একটু খেয়াল করো। Which of the following word is not a noun? Which of the following word, which of the following word is not a noun? মানে নিচে তোমার যে শব্দগুলো দেওয়া আছে এর মধ্যে কোনটা নাউন নয়, কোনটা কি নয়? নাউন নয়। ফ্রেন্ডলিনেস, সফটলি, লিভলিহুড, রেসপন্সিবিলিটি। তোমরা একটু ভাইকে বলো কোনটা নাউন নয়। ভাই একটু ব্যাখ্যা দিচ্ছি, তোমরা সবাই সবাই একটু জানো, সবাই একটু জানো, সবাই একটু জানো কোন ওয়ার্ডটা নাউন নয়। সবাই একটু করো, সবাই একটু বলো কোনটা নাউন নয়। নাউন তোমাকে কোনটা নাউন সেটা বের করতে বলা নয়, তোমাকে বলছে কোনটা নাউন নয়। এই পোলাপাইন পরীক্ষার সময় এই যে এখানে নট দেওয়া আছে, তোমার এই যে নট দেওয়া আছে, এই ওয়ার্ডটা খেয়াল করো না, এই ওয়ার্ডটা খেয়াল করো না। এই লেকচার নাউন, কোনটা নাউন? এখানে তো হুট করে লিখছে এটাই নাউন, হুট করে দাঁড়াইছে না, ভুল তোমার। কারণ পরীক্ষায় তোমার যে ওএমআর শিট দেয় সেখানে আসলে ভুলে গেলে কেটে আবার নতুন করে আনসার লেখার কোনো সুযোগ নেই। ভুল মানে ভুল, ভুল মানে ভুল। গুড। আচ্ছা ভাই তোমাদের বলছে কোন ওয়ার্ডটা নাউন নয়। আমরা জানি কোন ওয়ার্ডের শেষে যদি কি থাকে, নেস থাকে, হুড থাকে, তারপর হচ্ছে কি তোমার এই যে টি ওয়াই থাকে, তাহলে সেটা হচ্ছে কি, সেগুলো হচ্ছে নাউন। একমাত্র এল ওয়াই থাকলে সেটা কি নয়, নাউন নয়। কারণ আমরা নাউনের যে ট্রিক্স পড়ছিলাম সেটা কি নয়, সেখানে এল ওয়াই নামে কোনো কিছু ছিল না। সো আমরা বলতে পারি এটা হচ্ছে কি নয়, এটা হচ্ছে নাউন নয়, এটা কি নয়, নাউন নয়। সো আমাদের কারেক্ট আনসার হচ্ছে বি নাম্বার। কারেক্ট আনসার কি ভাই? কারেক্ট আনসার হচ্ছে বি নাম্বার। কারেক্ট আনসার কি ভাই? কারেক্ট আনসার হচ্ছে বি নাম্বার। আসলে বুঝতে পারছো কিনা? আসলে বুঝতে পারছো কিনা? নাউনটা ক্লিয়ার কিনা ভাই একটু বলো, নাউনটা ক্লিয়ার কিনা?
আমরা ভার্বটা পড়ে ফেলি, বেশিক্ষণ লাগবে না, ভার্ব পড়তে এই যে 5-6 মিনিট লাগবে, একটু খেয়াল করো। একটা ট্রিক শিখো ভার্বের জন্য, একটা ট্রিক শিখো। সে কি বলো, সে যে প্রায় অ্যাথেনের মতো, সে যে প্রায় অ্যাথেনের মতো, অ্যাথেনের মতো। একটু একটু খেয়াল করো, শেষ ট্রিক, শেষ ট্রিক্স ছোট আছে, একটু খেয়াল করো। ভার্ব কি, ভার্বের ট্রিক্স কি, একটু খেয়াল করো। ভার্বের ট্রিক্স কি, ভার্বের ট্রিক্স হচ্ছে কি, সে যে প্রায় অ্যাথেনের মতো। আমরা কিন্তু প্রায় সচরাচর বলি যে এ দেখ না ওর চেহারাটা, ওর ফেসটা হুবহু ওর মতো, ওর ফেসটা, ওর একদম তোমার এই যে চেহারা, চুলের কাটিং, একদম সবকিছু হুবহু ওর মতো, মনে হয় কপি করছে, মনে হয় কি করছে, কপি করছে। এই জন্য বলতেছি সে যে প্রায় অ্যাথেনের মতো, সে যে প্রায় অ্যাথেনের মতো, মানে তোমার বন্ধু, তোমার বন্ধু কার মতো, তোমার বন্ধু হচ্ছে কি অ্যাথেনের মতো। অ্যাথেন হচ্ছে একটা ছেলের নাম, তুমি বলছো কি সে যে প্রায় অ্যাথেনের মতো, সে যে প্রায় অ্যাথেনের মতো। তাহলে আমরা লিখবো, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, কোন ওয়ার্ডের সাথে একটু খেয়াল করো, আমরা কিছু ওয়ার্ড শিখি। এই যে সে, এস ই, সে, হ্যাঁ, বা এইভাবে থাকতে পারে, সে যে, সে যে, জে হচ্ছে কি জে টি, জে, বা এইভাবে থাকতে পারে I J T, তুমি যে একটা মনে রাখলে হবে, একটা মনে রাখলে হবে, ঠিক আছে। পাই, পাই, পাই হচ্ছে কি F Y, F Y, phi, অ্যাথেনের মতো, অ্যাথেনের মতো। এত হচ্ছে কি এ টি ই এক, এখন হচ্ছে কি এন, এন তে মনে রাখবো ই এন এন। একটু খেয়াল করো, তাহলে তুমি এই ওয়ার্ডগুলো না মনে রাখলে হবে, জাস্ট উপরে গুলো মনে রাখলে হবে, জাস্ট উপরে গুলো মনে রাখলে হবে, এত মনে রাখো। তাহলে হচ্ছে কি, তাহলে মনে রাখবো ভার্বের ট্রিক্স কি, ভার্বের ট্রিক্স হচ্ছে সে যে প্রায় অ্যাথেনের মতো দেখতে, সে যে প্রায় অ্যাথেনের মতো দেখতে, সে যে প্রায় কিসের দেখতে, অ্যাথেনের মতো দেখতে। তাহলে আমরা সে মনে রাখবো এস ই সে, জে হচ্ছে কি জে টি জে, প্রায় হচ্ছে কি এফ ওয়াই ফাই, প্রায় F F A T F N E N N, সে যে প্রায় অ্যাথেনের মতো দেখতে। অর্থাৎ কোন ওয়ার্ডের শেষে, কোন ওয়ার্ডের শেষে যদি আমরা, কোন ওয়ার্ডের শেষে যদি আমরা এই ওয়ার্ডগুলো দেখতে পাই, কোন ওয়ার্ডের শেষে যদি আমরা এই ওয়ার্ডগুলো দেখতে পাই, তাহলে আমরা বলে দিব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ভার্ব। কোন ওয়ার্ডের শেষে যদি আমরা এই ওয়ার্ডগুলো দেখতে পাই, কোন ওয়ার্ডের শেষে যদি আমরা এই ওয়ার্ডগুলো দেখতে পাই, তাহলে আমরা সেটা কি বলবো, সেটা হচ্ছে ভার্ব। এখন আমরা একটা এমসিকিউ প্র্যাকটিস করি প্রিভিয়াস ইয়ারে, তাহলে বোঝাবো। তোমাদের লিখে শেষ, লিখে শেষ, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, একটু খেয়াল করো। এখন আমরা একটা এমসিকিউ প্র্যাকটিস করি, একটু একটা এমসিকিউ প্র্যাকটিস করি, একটু খেয়াল করো। সবাই লিখো, সবাই লিখো, কোশ্চেন লিখো, সবাই লিখো। Which of the following word, which of the following word, which of the following word is a verb, is a verb, is a verb? নিচের কোন শব্দটা ভার্ব, নিচের কোন শব্দটা ভার্ব? সবাই লিখো, এগুলো একটু লিখে ফেলো, এগুলো একটু লিখে ফেলো, কোশ্চেনটা লেখো, চারটা অপশন থাকবে, একটু লিখে ফেলো।
সবাই লিখো। তাহলে ভাই কি বললাম? তাহলে ভাই কি বললাম? নিচের কোন শব্দটা ভার্ব, নিচের কোন শব্দটা ভার্ব, নিচের কোন শব্দটা ভার্ব, নিচের কোন শব্দটা ভার্ব। এই যে এখানে তুমি চারটা ওয়ার্ড দেখতে পাচ্ছ, এই চারটা ওয়ার্ডের মধ্যে কোনটাকে ভার্ব বলবা, কোনটাকে ভার্ব বলবা? এটা কিন্তু তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এই কোশ্চেনটা কিন্তু প্রিভিয়াস ইয়ার আসছে, এটা কিন্তু previous year question, previous year question, previous ইয়ারের কোশ্চেন। একটু খেয়াল করো, একটু খেয়াল করো, নিচের কোন শব্দটাকে তুমি ভার্ব বলবা? ভাইকে একটু কমেন্টে জানাও। এটা হচ্ছে বি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার, বি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। ভাই কেন বলি, আমরা একটা আগে পড়ছিলাম সে যে প্রায়, সে যে প্রায়, সে যে প্রায় এথের মতো, সে যে প্রায় এথের মতো। এটা একটা আমাদের ট্রিক্স ছিল। আমাদের কি ছিল ট্রিক্সটা? কি আমাদের ট্রিক্স কি ছিল? আমাদের ট্রিক্স ছিল সে যে প্রায় এথের মতো। এই যে প্রায়, প্রায় দিয়ে ভাই কি মনে রাখতে বলছিলাম? প্রায় দিয়ে মনে রাখতে বলছিলাম এফ ওয়াই। প্রায় দিয়ে কি মনে রাখতে বলছিলাম? F Y. এই যে এখানে শব্দ শেষে কি আছে? এফ ওয়াই আছে। আর কোনো ট্রিক্স কিন্তু অপশনগুলোতে খাটতেছে না। সো আমরা বলবো এই যে এফ ওয়াই, এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের ভার্ব। এটা আমাদের কি? এটা হচ্ছে আমাদের ভার্ব। এটা হচ্ছে আমাদের কি? ভার্ব। এটা হচ্ছে আমাদের ভার্ব। তাহলে আমাদের ক্লাস শেষ আজকের মতো। তোমাদের জিনিসটা বুঝতে পারছো কিনা? তোমরা ভাই আজকে যতটুকু পড়াইলাম Parts of speech যতটুকু পড়াইলাম এতটুকু বুঝতে পারছো, এটা একটু ভাইকে কমেন্টে জানাও। আর তোমাদের সবাইকে বলি, আজকে ভাই যা যা পড়াইছি এই সবগুলা সুন্দর করে নোট করবা, যাতে পরীক্ষার আগে তুমি কি করতে পারো, রিভিশন দিতে পারো। সবগুলা নোট করে medijoy ফেসবুক গ্রুপে পোস্ট করবা এবং একই সাথে পোস্টের ক্যাপশনে লিখবা কি তোমার ক্লাসটা কেমন লাগলো, একটা রিভিউ দিবা, একটা রিভিউ দিবা, একটা কি দিবা, রিভিউ দিবা। ভাই কি বলছি, আজকে যা যা পড়াইছি তোমার বেসিক কনসেপ্ট, যে ফ্যাট রুলস, তারপর নাউন, ভার্ব, এই জিনিসগুলা, এই তিনটা টপিক কি করবা, সুন্দর করে খাতার মধ্যে লিখবা। লিখার পরে কি করবা, ফেসবুকে medijoy ফেসবুক গ্রুপে কি করবা, পোস্ট করবা। medijoy ফেসবুকে পোস্ট করবা, ক্যাপশনে লিখবা কি তোমার ক্লাসটা কেমন লাগলো, ক্লাসটা কেমন লাগলো, রিভিউ দিবা, সত্যতা বলবা। যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি ও সম্পর্কে বলবা, যদি কোনো সমস্যা থাকে, তোমার যদি বুঝতে অসুবিধা হয় ওটাও ভাইকে জানাতে পারো। নেগেটিভ পজিটিভ দুইটা ভাইকে জানাও, কোনো সমস্যা নাই। ভালো না লাগলেও বলবা, ভালো লাগলেও বলবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ঠিক আছে, অবশ্যই সবাই একটা রিভিউ দিবা, অবশ্যই সবাই একটা রিভিউ দিবা। আর তোমাদের কাজ হচ্ছে কি, তোমরা একটু প্রিভিয়াস এর কোশ্চেনগুলো ঘাটাঘাটি করে দেখো যে নাউন ভার্ব থেকে তোমরা কোশ্চেনগুলো পারতেছো কিনা, কোশ্চেনগুলো পারতেছো কিনা। তো আজকের ক্লাসটা এতটুকু। আর যারা ভাইয়া জিকে ইংলিশ কোর্স এবং বায়োলজি কোর্সে পড়তে হলে দ্রুত পড়তে যাও, জিকে ইংলিশ কোর্সে পড়তে হলে কিন্তু একটা জিকে বই গিফট হিসেবে পাচ্ছ, খুবই স্পেশাল একটা বুক, এই বইটা বাজারে পাবা না, ঠিক আছে? তো আজকে এতটুকু থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।